যখন ঠিক আছে তুমি বকটা ধরে না দাও।
আর পাগল বক ধরুন দাও না।
কে?
আরে এটা যে মানুষের বক বুঝছা, একে ক্যারিয়া লাগো এরকম করে।
হ্যাঁ, ও মারবো
দেখো কই কি এরকম করবো শেষে
তাই? তাহলে চলো এখানে বসি, বাদাম কিনে দাও, বাদাম খাবো।
চলো। বাদাম এত সকালে আইছে কি বাদাম আলাই
তাহলে আমার এত সকালে তুমি নিয়ে এলে কে?
নিয়ে আসলাম। এখন হলো সুন্দর পরিবেশ, মুক্ত হাওয়া, মনে করো যে কুয়াশা, কি সুন্দর বসে থেকে আলাপ করবো, কেউ নাই। আর যখনই দেরি করে আসবে নানান ধরনের লোকজন, আবি যাবি লোকজন আসে, বুঝো না তুমি।
তো চলো এখানে বসি,
সকালবেলা হাঁটতেও ভালো লাগে। আসো আসো।
আসো এদিকে আসো বসি।
হ্যাঁ বস বাবা,
এই ঘরটা তো খুব সুন্দর, সোনার ঘর।
বসো।
এই শোনো, তুমি সকাল সকালে নিয়ে এসো তো পার্কে একটা লোকও নাই কে?
কও নাই তাই কি? শুনো, সকালবেলা নিয়ে আইছি, তুমি তো আমার ঘরের বউ, আমি কি কমু আমার বউরের মাইনসে দেহ?
না, তারপরে ওই যে বাচ্চা কাচ্চা হয় না ছোট ছোট, অনেক সুন্দর সুন্দর মানুষ হয়, আমার খুব দেখতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, এটা মনে করো আরেকদিন নিয়ে আসুন বুঝছো, আজকে তোমার নিয়ে এসে ভালো হয়েছে।
আচ্ছা, কি ওই মেয়েটা কে? আমার বান্ধবীর মতন দেখতে, অধরার মতন।
কোনটা
অধরা নাকি
তোমার বান্ধবী? এটা
মনে হইতেছে তাই।
মনে হচ্ছে কেউ ডাকতেছে, আমার বান্ধবীর মতো গলা লাগতেছে। এই বান্ধবী তুই? হ্যাঁ
কেমন আছো অধরা?
এই তো, কেমন আছো?
এই যে তোর দুলাভাই, পরিচয় করে দে। এই যে এনে বয়, নাহলে এইদিকে বয়, তোর দুলাভাইয়ের কাছে বয়। অধরা, তোর বিদেশ থেকে কবে আসলি?
হ্যাঁ
পড়াশোনা শেষ হচ্ছে?
হ্যাঁ, শেষ, প্রায় শেষের দিকে।
এটা কে তোমার?
আমার বান্ধবী, আমরা একসাথে পড়াশোনা করতাম। ইজি করো, পরিচয় করে দে তোর দুলাভাই, একটু হ্যান্ডসাপ করো।
আমি অধরা। তো ভাইয়া কেমন আছে?
আমি ইব্রাহিম, ভালো আছি।
আর তোর তো বিয়ের সময় ছিলাম না, তাই ভাইয়াকে দেখাও হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ
তুই করছিলাম, তোর মায়ের কাছে ফোন দিছিলাম, কয় অধরার পড়াশোনা শেষ হয় নাই, দেরি হইব দুই বছর।
চলে এসেছি তো আসার। আর সকালবেলা বাইরে এলাম হাঁটতে।
হাঁটতে পেরেছিস না?
তোমরা এত সকালে যে?
আচ্ছা, তোমার কি বিয়ের সাথে হয় নাই?
না ভাইয়া না,
বিয়ের সাথে হয় নাই?
অধরা, তুই তাহলে সত্যি সত্যি বিয়ে করস নাই?
তোকে তো কোনো কিছু মিথ্যা বলি না।
হ্যাঁ,
হ্যাঁ,
না, আমি করছি একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল, আমরা লুকাই করছি আর কি।
কোথায়, বিদেশে না বাংলাদেশে?
দুজন মিলে একসঙ্গে পড়তাম, ও বিদেশেই আছে।
বিদেশের স্বামীরে থুয়ে এলি।
ও বিদেশ গেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে জমিন পতিত রাখছো কে? হাই রে হাই, কেউ দিয়ে জমিনটা আবাদ করে ন।
দুলা ভাই আপনার তো কথাবার্তা ঘোরপেস মানে বুঝি না।
ঘোর পেজ বুঝো না তুমি, আমার কথা চাই না বুঝে, সেরি এখন মায়ের গর্বে আছে, বুঝো নাই?
না হতে পারে।
আর আমি তোমার কই শুনো, তোমার স্বামী বিদেশ থাকে তাই না, বিয়া শাদী হয়েছে, তোমার তো একটা জৈবন আছে।
হ্যাঁ
হ্যাঁ, যেমন আমার বউ দেখো নিয়ে ঘুরতাইছি, ঠিক আছে, তোমার স্বামী থাকলে তুমি আসতা, এভাবে জোরিয়া ধরতা, কথাবার্তা কইতা, বুঝো নাই?
না, আমাদের তো এখনো বাড়িতে বলা হয়নি। ঠিক আছে না,
হ্যাঁ বলা হয় নাই। তাহলে এক কাজ করো, তোমার তো মনে করছো বিয়ে হয়েছে, এখন জমি তো পতিত রেখে লাভ নাই, দুবলা ঘাট জ্বালাই যাবো গা, জমিনটা আবাদ করার চেষ্টা করো।
তোর বর তো ভালোই আর কি করতে পারে।
হ্যাঁ খুব মজার, আবার মাইন্ড টাইন করিস না, মাইন্ড
ইয়ার কি দেখছো কি?
না না না, মাইন্ড করে কি বা আমার বান্ধবীরই তো স্বামী, মাইন্ড
করিস না, ও খুব রসিকতা করে।
এটা কি, এটা কি, এটা কি, এটা?
করে কি হবে? এটা চেন।
ও এটা চেন দেখি।
হ্যাঁ
বাবা ভালোই তো, কত নিচে।
কে তোর জামাই দিছে?
হাই রে হাই, চেন।
এই তুমি এবার একই করতেছো, মাইন্ড করবো।
হ্যাঁ না মাইন্ড করবে কে, শয়তানি করলাম।
তুমি চেয়ার ভিতর দিতেছো কে? এই বান্ধবী, তুই কইলে আমার বাসা বেড়াবার যাবি, এবার একবারের জন্য হইলে যাবি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ আমি তাহলে একটু ঘুরে আসি, তুমি একটু কথা বলো, তাড়াতাড়ি এসে বাড়ি চলো।
না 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 না, আমার সময় নাই বুঝছো, আমি যাই, তুমি
হ্যাঁ
আচ্ছা একটু কথা।
তোমরা দুজন আর কি মানে থাকো। দুলা ভাই তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা থাকো।
আচ্ছা আচ্ছা, এই শোনো, আমার বান্ধবীরা তোমার কেমন লাগলো?
কি ভালোই তো লাগলো।